আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আল কোরআনের দার্সে যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আল কোরআনের দার্স। বন্ধুগণ, সূরা আস-সফের এগারো নম্বর আয়াতের পরের অংশ আজকে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইতিপূর্বে জানিয়ে দিয়েছেন একটি ব্যবসার কথা, যে ব্যবসাটা দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করবে এবং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার জান্নাতুন আদন, এবং এটা তাদের জন্য মহা এক সাফল্য। এরপরের অংশ আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া উখরা তুহিব্বুনাহা। এরপর আল্লাহ তাআলা পরে বলছেন যে তোমাদেরকে তিনি ভালোবাসবেন, নাসরুম মিনাল্লাহি, আর সাহায্য আল্লাহর পক্ষ হতে আসবে, অফাতহুন করিব, আর বিজয় খুবই নিকটে, ওয়াবাশশিরিল মুমিনিন, আর মুমিনদেরকে আপনি সুসংবাদ দান করুন। বন্ধুগণ, আমরা জানি যে সূরা আস-সফ যখন নাজিল হয়েছিল, মানে উহুদ যুদ্ধ চলবে চলবে একটা ভাব বা পরিস্থিতি, ওই সময় কিন্তু ওই সময়কালে কিন্তু ওই সূরাটুকু নাজিল। মানে এই সূরায় কিন্তু বলা হয়েছে যে মুসলিম বিশ্বাসীরা যেন দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে আল্লাহর পথে জিহাদ করে, সংগ্রাম করে, একেবারে সীসা ঢালা প্রাচীরের ন্যায় যেন দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকে। তাদের এই জিহাদ এবং ত্যাগ তিতিক্ষার ফলে তাদের কি সফলতা আসবে এটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর শেষে মহা সাফল্যের পরে আল্লাহ বলতেছেন যে ওয়া তুহিব্বুনাহা, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, নাসরুম মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, ফাতহুন কারীব, এবং বিজয় খুব নিকটে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উদ্দেশ্য করে বলছেন একটি ঘটনার অবতারণা করে। সাইয়েদনা হযরত ঈসা আলাইহিস সালাম তিনি যখন তাওহীদের রিসালাতের বার্তা পয়গাম যখন জাতির কাছে উপস্থাপন করেছিলেন, ঈসা ঈসা আলাইহিস সালাম তার হাওয়ারিদের কাছে যে ধরনের সহযোগিতার সাহায্যের আশা করেছিলেন, উম্মতে মুসলিমাকে এবং তৎকালীন যুগের আহলুল কিতাব যারা আছে তাদের তারাও এটার অন্তর্ভুক্ত। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহি, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। কামা ক্বালা, যেমনি ভাবে বলেছিল ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম লিল হাওয়ারিয়িনা, মানে হাওয়ারিদেরকে, হাওয়ারি বলা হয় তাদেরকে ঈসা আলাইহিস সালামের সাথী এবং সাহাবী যারা ছিল তাদেরকে বলা হয় হাওয়ারি। মান আনসারি ইলাল্লাহ, তোমাদের থেকে কে আল্লাহর সাহায্যকারী হবে? ক্বালাল হাওয়ারিয়ুনা, হাওয়ারিগণ হাওয়ারিগণ বললেন, নাহনু আনসারুল্লাহি, মানে আমরা হচ্ছি আল্লাহর সাহায্যকারী। ফাআমানাত, আমরা তোমরা ঈমান আনো, তাইফাতুন, তোমরা ঈমান আনো একদল লোক, মিন বানি ইসরাঈলা, যেমনি ভাবে বনি ইসরাঈলেরা বনি ইসরাঈল হতে একদল লোক যেমনি ভাবে ঈমান এনেছিল, ওয়া কাফারাত তাইফাতুন, এবং তাদের একদল লোক ঈসা আলাইহিস সালামকে পরিত্যাগ করে আল্লাহকে অস্বীকার করেছিল। ফাআইয়াদনা আল্লাযীনা আমানু আলা আদুবিহিম, এরপর আমি যাদেরকে করে দিয়েছিলাম ইমানদারদের শত্রু, ফাসবাহু যাহিরিন, আর তারা প্রকাশ্যেই মানে এটা মানে করেছিল, স্পষ্ট হয়ে গিয়েছিল তাদের মুখোশটা, যারা কুফর করেছিল তারা স্পষ্ট হয়ে গিয়েছিল, আর যারা ঈমান এনেছিল তাদেরটা স্পষ্ট হয়ে গিয়েছিল। এটা আল্লাহ পাক এখানে বলতে বলেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই সাহাবাই আজমাইনদেরকে ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত দিয়ে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, নবী মুহাম্মদকে তোমরা যারা সাহায্য সহযোগিতা করবা, তোমরা ঈসা আলাইহিস সালামের উম্মতের মতো ইমানদার এবং তাদের এবং তাদের সম্প্রদায়ের বনি ইসরায়েলের সম্প্রদায়ের একদল আল্লাহর প্রতি ঈমান এনেছিল, আরেক দল আল্লাহকে অস্বীকার করেছিল, যার ফলে তারা যারা অস্বীকার করেছিল তারা মুমিনদের শত্রু হয়ে গিয়েছিল, স্পষ্ট হয়ে গিয়েছিল। তো এই জামানায় প্রত্যেক যুগে যুগে দেখবেন যারা আনসারুল্লাহ মানে আল্লাহর সাহায্যকারী, এর বিপরীত আরেকটা অংশ আছে না আদুবুল্লাহ, আল্লাহর শত্রু। একদল থাকবে আল্লাহর সাহায্যকারী, আরেকজন হবে আল্লাহকে সাহায্য সহযোগিতা করবে না। এখানে আরেকটা বিষয় স্পষ্ট হওয়া দরকার, আল্লাহকে সাহায্য করার অর্থ এটা না যে আল্লাহ আমাদের মানে সাহায্যের মুখাপেক্ষী, বরং আল্লাহকে সাহায্য করার অর্থ হচ্ছে আল্লাহ রসুলকে সাহায্য করা, দিনকে সাহায্য করা, ইসলামকে সাহায্য করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এটা বোঝার তৌফিক দান করুন।